আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুন্দর আছেন এবং সুস্থ আছেন। পূজা উপলক্ষে 10টি ম্যাজিকের একটি প্যাকেজ তৈরি করেছি। এই 10টি ম্যাজিক আপনারা মাত্র 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। আপনারা যারা বসে আছেন পূজা উপলক্ষে দু একটা শো করবেন এবং জন্মদিন বিয়ে পার্টিতে দু একটা শো করবেন, তাদের জন্য কিন্তু খুবই একটা সুখবর, আনন্দের একটি খবর। অর্থাৎ খুবই কম মূল্যের মাধ্যমে আকর্ষণীয় 10টি ম্যাজিক পেয়ে যাচ্ছেন। তো প্রিয় ভিউয়ার্স, আর কথা না বলে চলুন না আমরা এই 10টি ম্যাজিক আগে দেখে আসি। প্রিয় ভিউয়ার্স, আমার কাছে দুই কালার দুইটা ফুল রয়েছে, একটা ইয়েলো হলুদ আর একটা হচ্ছে রোজ কালার অর্থাৎ গোলাপি ফুল রয়েছে। আমরা কি করলাম, আমরা এই গোলাপি ফুলটাকে আস্তে করে এই কাগজের ভিতরে মুড়িয়ে নিলাম এবং হলুদ ফুলটা ওপরে দিয়ে একটু ম্যাজিক করলাম। গিলি গিলি হোক পোকা যা করলে চললে যা, ও হা, কালারটা পরিবর্তন হয়ে গেল। এবং এইটা কি রং আছে, এটা হলুদ রং আছে। হলুদ রংটা একটু ভিতরে চলে গেল এবং ম্যাজিক হয়ে এটা গোলাপি হয়ে বাইরে চলে আসলো। এই একটা ম্যাজিক পেয়ে যাচ্ছেন আপনারা ওই 10টি ম্যাজিকের ভিতরে।
আরও একটি সুন্দর ম্যাজিক, অর্থাৎ আমার কাছে রয়েছে একটা লাল রুমাল আর এই হাতটা রয়েছে একদম সম্পূর্ণ ফাঁকা। আমি কি করলাম, রুমালটা ঠিক আমার হাতের ভিতরে এভাবে রেখে আমি ছোট্ট একটা এভাবে ম্যাজিক পাস করলাম। ও, এই যে ভ্যানিশ হয়ে গেছে একদম। তো প্রিয় ভিউয়ার্স, আমি আবারও আপনাদের চোখের সামনে নিয়ে আসছি। 1 2 3, এই যে এই চলে আসছে। 10টি ম্যাজিকের সঙ্গে এই ম্যাজিকটিও পেয়ে যাচ্ছেন।
আমরা আরো একটি ম্যাজিক, খুবই আকর্ষণীয় ম্যাজিকটি, একটা দুধের ফেডা রয়েছে। আপনি যে কোনো বাচ্চা মঞ্চ থেকে ডেকে তুলে তাকে এভাবে খাওয়াইতে পারবেন। এই যে খাওয়াইলেন, এই যে একদম নাই, খাওয়া শেষ। ঠিক আছে, আবার ইচ্ছে করলে তার আপনি কান দিয়ে বা পেট দিয়ে, নাভি দিয়ে যে কোনো জায়গা দিয়ে বের করতে পারেন। আমি আমার কান দিয়ে বের করে নিচ্ছি। ও এই যে সব বেরিয়ে আসলো। আমার কাছে কিছু হোয়াইট পেপার রয়েছে, 1 2 3 4 5 আর 1 6। আচ্ছা, হোয়াইট পেপারগুলো আমি আরো একটু সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এখন আমি একটা ম্যাজিক করলাম, আর এই ম্যাজিক করার সাথে সাথে হোয়াইট পেপারগুলো কিন্তু সব একদম সঙ্গে সঙ্গে USA dollar হয়ে গেছে। এই যে একটু কাছে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ও ঠিক আছে প্রিয় ভিউয়ার্স, আপনি চাইলে আবারও একে হোয়াইট পেপার করতে পারবেন। এই যে হোয়াইট পেপার করে এখানে রেখে দিলাম। আপনারা পাবেন সাথে এই একটা ম্যাজিক অনেক সুন্দর, ভিতরটা ফাঁকা, কিছু নাই। এখানে রয়েছে
একটা তাস, আপনারা তাসটা এর ভিতরে রেখে দিলেন, এই দিয়ে ম্যাজিক করলেন। আচ্ছা, আমি চাচ্ছি তাসটা ভ্যানিশ করব, তো ভিতরে করব না বাইরে? সবাই বলবে বাইরে, ঠিক আছে, আমি সবার কথা একজন। ম্যাজিক করলাম, 1 2 3, এই যে ভ্যানিশ হয়ে গেল, এই যে একদম ভ্যানিশ হয়ে গেল। কোথায় গেছে জানেন? এখানে। ও, এই যে আবারও চলে আসছে। ভ্যানিশ করে দিচ্ছি, 1 2 3, ও এই যে এই ব্যাগটার ভিতরে চলে আসছে। হু, এই ম্যাজিকটাও পেয়ে যাচ্ছেন 10টি ম্যাজিকের ভিতরে। এটা হচ্ছে ম্যাজিক ল্যাম্প বা ম্যাজিক প্রদীপ বলে, ঠিক আছে। এটা দিয়ে আমি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। ভিতরটা ফাঁকা রয়েছে, এখানে একটা বল রয়েছে, বলটি আমি আমার নিজের পকেটে রেখে দিলাম, হাতটা ফাঁকা দেখালাম, এই বন্ধ করে দিলাম, গেলে গেলে হোকাস পোকাস, হু, এই যে সাথে সাথে বলটি এখানে আবার চলে আসছে। ও, বলটি পকেটে চলে আসছে। এই যে এখন ভাবছেন এখানে, হো এখানটাতে নাই, এই যে এখানে রয়েছে চারজন নায়ক, শাহরুখ খান, এই যে, আর এখানে রয়েছে একটা নায়িকা ঐশ্বরিয়া, তাই না? এখন চারজন নায়কের ভিতরে একজন নায়িকা আস্তে করে রেখে দিলাম, এই যে রেখে একটু ম্যাজিক বাতাস করলাম। আর ম্যাজিক বাতাস করার কারণে কি হলো জানেন? সবগুলো নায়িকা হয়ে গেছে। এই ম্যাজিকটাও পেয়ে যাচ্ছেন 10টি ম্যাজিকের ভিতরে। প্রিয় ভিউয়ার্স, এখানে দেখা যাচ্ছে ভিতরে একটা বল আছে, এটা মুখটা বন্ধ করা হলো, ঠিক আছে। এখন এই আবার মুখটা বন্ধ করা হলো, আর বলটা আমার এই হাতে। আপনি যে কোনো কারোর কাছে দিবেন, কেউ এটা এর ভিতরে ঢোকাইতে পারবে না, কিন্তু ম্যাজিশিয়ান এভাবে চাপ দিলেই ভিতরে কিন্তু এটা ঢুকেই যাবে, চারিপাশে গ্লাসের, ঠিক আছে। এটাও কিন্তু একটা সুন্দর ম্যাজিক, আপনি যে কোনো কারোর কাছে দিলে সে আর করতে পারবে না। এখানে রয়েছে এই যে পেরেকটা আপনি খুললেন এই সুন্দর করে, এবং যে কোনো কারো কাছে দিবেন তারা এরকম টানাটানি করবে, খুলবেন, আপনি ম্যাজিক করবেন, এই ঠাস করে খুলে যাবে। আবার ম্যাজিক করবেন, এর ভিতরে এভাবে ঢুকে যাবে। এই প্রিয় ভিউয়ার্স, এই ম্যাজিকটাও কিন্তু খুবই একটা চমৎকার ম্যাজিক, আপনি যার কাছে দিবেন সে নার্ভাস ফেল করবে, করতে পারবে না। প্রিয় ভিউয়ার্স, এখানে আমার কাছে দেখেন এখানে একটা কাগজ আছে, এই যে কাগজটি এ মুখটাও দেখিয়ে দিলাম, কাগজটি এখানে রেখে এ মুখটাও দেখিয়ে কাগজটা এভাবে ঢেকে দিলাম। আপনি চাইলে 5 টাকার কয়েন, 1 টাকার কয়েন করতে পারবেন। আমাদের এখানে একটা বিদেশি কয়েন হয়ে গেছে, এটা আপনারা করতে পারবেন।
এই 10টি ম্যাজিক আপনারা মাত্র 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। তো আপনারা যারা এই ম্যাজিকটি সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।